বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় প্রশ্নে তোমাদের সামনে যে নমুনা একটা প্রশ্ন উপস্থাপন করা হয়েছে, এই প্রশ্নটা কোনো একটা স্কুলে থেকে আসছে, সেই প্রশ্নটা তোমাদের সামনে উপস্থাপন করছি। সেই প্রশ্নটা দেখো, সপ্তম শ্রেণীর বাংলা প্রথম প্রশ্নে আটটা প্রশ্ন থাকবে, আটটার ভিতর থেকে তোমাদের পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক। কবিতা থেকে থাকবে চারটা এবং গদ্য থেকে থাকবে চারটা। চারটা চারটার ভিতর থেকে কোনো অংশ থেকে অর্থাৎ কবিতা এবং গদ্য থেকে দুটো দুটো করে চারটা, কমপক্ষে দুটো অ্যান্সার দিতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে। আর আনন্দ পাঠ থেকে থাকবে, তোমাদের আনন্দ পাঠ আছে, আনন্দ পাঠের অংশ আছে, ওইখান থেকে চারটা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের মান দেখো নয়, দশ, এগারো, বারো, এই চারটা প্রশ্ন থাকবে, চারটা থেকে চার দশে এই দুটা উত্তর দেওয়া লাগবে, তাতে কুড়ি মার্ক, মোট সত্তর মার্কের। আর ওখান থেকে পাঁচ সেট আর এখান থেকে দুই দুই সেট, মোট সাত সেটে সাত দশে সত্তর। আর এখানে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয়তে তোমার সারাংশ আসবে, সারমর্ম আসবে, ভাব সম্প্রসারণ আসবে, সারমর্ম অথবা সার সারাংশ, অনুচ্ছেদের বিপরীত অংশ এটা। এভাবে তোমার বাংলা দ্বিতীয়তে পনেরো পঁয়তাল্লিশ মার্কের যে পরীক্ষাটা হবে এবং পনেরো মার্কের এমসিকিউ অর্থাৎ টিক আসবে, পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা এবং পনেরো মার্কের টিক আসবে। সে প্রশ্নটা তোমাদের দেখা নেওয়া হয়েছে। তোমরা এই প্রশ্নটা থেকে ধারণা নিয়ে পরবর্তী পরীক্ষাগুলাই ভালো করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।